মানে এই জিনিসটা হচ্ছে যে আপনার কোনো ওই ধরনের অ্যান্সার তো আমি দিতে পারবো না, অবশ্যই সম্ভব, হ্যাঁ সম্ভব বিশ্বাস করি আমরা ওইভাবে আগাবো এবং এটার জন্য চেষ্টা করতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে আমরা আগে পারি নাই এবার পারবো না, এটা ধরে যদি আমরা আগাই তাহলে তো কিছুই হবে না। না একবারে থাকবে না বলিনি আমি, আমি বলেছি আমরা স্টার্ট হয়তো করবে না। আরেকটা জিনিস হচ্ছে ওর জন্য চেষ্টা করেছি আমি, পারি নাই আগে আনার জন্য, ওরও কিছু পার্সোনাল ইয়ে ছিল, ক্লাব নিয়ে ইয়ে ছিল। আর টিমে তেইশ জনে তো থাকতেই হবে, প্রয়োজনে আমরা দরকার হলে নামাবো, এটা হচ্ছে সিচুয়েশন যেটা হয়। মেন হচ্ছে আমাদের মানে আমাদের ধারণার চেয়ে প্লেয়ারদের ধারণাটা আমরা দিচ্ছি যেটা, সেটা ইম্পর্টেন্ট হবে। এখন কথা হচ্ছে ভিয়েতনামকে নিয়ে আমরা কাজ করছি, যেহেতু প্রথম খেলা, বাট সেকেন্ড খেলার আগে ওদেরকে আমরা দেখতে পারবো ইয়েমেন ওইখানে কিভাবে খেলছে সিঙ্গাপুরের সাথে, তো ওইভাবে তখন আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। বাট ওদের সম্পর্কে তো জানি যে আমরা ইয়েমেন খুব ইন্ডিভিজুয়াল স্ট্রং টিম, ইন্ডিভিজুয়াল প্লেয়াররা ভালো, ভেরি গুড। তো ওদের সাথে আমরা কিভাবে খেলবো এটা হচ্ছে ভিয়েতনামের পরের আগেই আমরা রিহার্সাল করে নিচ্ছি। আর সিঙ্গাপুর তো লাস্ট ম্যাচ, ওটা আমরা দেখে শুনে খেলতে পারবো। বাট প্রথম হচ্ছে যে ভিয়েতনাম, এটা তো অ্যানালাইজের ব্যাপার, ওদের খেলা দেখেছি, ওদেরও সিনিয়র টিমের কিছু প্লেয়ার আছে, আমাদের সিনিয়র টিমের প্লেয়ার বেশি আমার ইয়েতে। এবং জিনিসটা হচ্ছে যে this blend of players, যেদের মধ্যে কেমিস্ট্রিটা আমরা দেখেছি বাহরাইনের সাথে, যে আমরা হোপফুল, তো এটার জন্য কম্পিট তো করতেই পারবো। ওরা নিঃসন্দেহে ওরা আমাদের যে stronger opponent, no doubt, but আপনি যদি সবকিছু এক করতে পারেন তাহলে it's possible. না মেইন এটা আমরা কিন্তু কথা বলেছিলাম প্রথম দিন, একদম শুরুর দিন বসুন্ধরার মাঠে, সেটা হলো যে অক্টোবরের ম্যাচ আছে সিনিয়র ন্যাশনাল টিমে উইথ হংকং। তো ওইখানকার এখানে প্রায় তেরো চোদ্দ জন প্লেয়ার, তো গেম মডেল আমরা কিন্তু চেঞ্জ করি না, আমরা সিনিয়র টিম যেভাবে খেলে ওইটাই এখানে প্রয়োগ করছি। তো it should come from the master himself, মানে মাস্টার হিমসেলফ বলতে এই জন্য যে ওর যে ইয়েটা করে ও ন্যাশনাল টিম, তো ওই জিনিসগুলো নিয়ে মেইনলি আলাপ করে কোথায়, এবং সে হয়তো দেখতেছে আমাদের ট্রেনিং সেশন, ওইটা দিয়ে আমাদের জাস্ট একটা রিভিউ দেয় যে এটা আমার মনে হয় ভালো হয়েছে, এটা হয়তো আরেকটু ভালো হতে পারে, এই জিনিসই আর supervision. Thank you.
Thank you so much.
Okay, actually আমাদের বাহরাইনের প্রস্তুতিটা খুবই ভালো ছিল। আরেকটা ম্যাচ খেলতে পারলে খুব ভালো হতো, যেটা আমরা পঁচিশ তারিখ চেষ্টা করেছিলাম, বাট ওটা ম্যানেজ করা যায়নি। তারপর যেটা হচ্ছে যে ওই ম্যাচগুলির থেকে বাহরাইনের শক্তিমত্তা এবং ওদের সাথে কম্পিট করার যে প্ল্যান নিয়ে আমরা গিয়েছিলাম, ওটা করার পর যেটা এসছে যে একটা রিয়েলিস্টিক চান্স আমরা মনে করছি যে এবার, কারণ ফার্স্ট ম্যাচটা is very important ভিয়েতনামের সাথে, তো ওই ম্যাচকে আমরা এখন ফোকাস করছি যে এই ম্যাচটা আমাদেরকে পথ দেখাবে। তো ওই ম্যাচটার জন্য আমাদের যে মনোবল বা যে আত্মবিশ্বাস, এটা আমার ধারণা বাহরাইন থেকে আমরা পেয়েছি। আর প্লেয়ার আমাদের যা আছে আমাদের ডিসপোজালে, আমি মনে করি যে এখানে শুধু আমরা ফাহমিদুলকে পাই নাই, but Fahmidul will be there. আমরা হয়তো পরে দুইটা ম্যাচে ওকে আমরা পাবো এবং আমরা ওকে ওইভাবেই গণ্য করছি যে প্রথম থেকে না থাকলেও পরের দুটা ম্যাচে ও আমাদের জন্য কাজে আসবে। আর মোরওভার তো আপনারা জানেনই, তো প্রস্তুতি আমি বলবো যে it was good preparation for this Asian Cup qualifiers. এবং যেটা হচ্ছে যে বাহরাইন আমাদের সাথে যে জিনিসটা হয়েছে যে ওদেরও টার্গেট ছিল যে ইন্ডিয়া যেহেতু ওদের গ্রুপে, আমাদের মতো একটা টিমের সাথে খেলার দরকার ছিল, যেটা ওরা এখন জর্ডানে আছে, এখান থেকে খেলে ওরা দোহাতে খেলা ওই গ্রুপে যাবে। তো আমাদের টার্গেট যেটা ছিল যে একটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ বড়, সেটা হচ্ছে যে বাহরাইনের এনভায়রনমেন্টটা কন্টিনিউ করা। আমার মনে হয় যে in terms of smooth transition, যে বাহরাইন থেকে আমরা ভিয়েতনাম যাওয়াটা এবং এর মধ্যে এই ট্রেনিং সেশনগুলি, এটা তো পুরোপুরি হচ্ছে যে একদম ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর ডিপেন্ড করে যে how quickly he can adapt to this team. আমাদের যে গেম প্ল্যান, আমাদের যেটা মডেল খেলার, এটার সাথে সে কিভাবে খাপ খাইয়ে নিচ্ছে। এবং হ্যাঁ, মেইন হচ্ছে যে ক্রেডিট কে পাবে ওটার চেয়ে বড় হচ্ছে যে আমরা যদি কোয়ালিফাই করি ওটাতেই আমরা বেশি আনন্দিত। কে ক্রেডিট পাবে it doesn't matter, সবচেয়ে বড় ক্রেডিট পাবে আসলে প্লেয়াররা, কারণ ওরাই কাজগুলি করবে। আর এখানে হচ্ছে যে আমরা হচ্ছে আমি technical being a technical director, he is the head coach of the senior national team. তো আমরা জয়েন্টলি যদি কোনো টিমকে নিয়ে ভালো করতে চাই, আমি নাথিং রং উইথ that আমি মনে করি। আরেকটা হচ্ছে যে আমরা ফোকাসটা সবসময় প্লেয়ারদের উপরই রাখছি। এখানে আমরা কার মাধ্যমে কিভাবে আমরা সর্বোচ্চ পারফরমেন্সটা দেখাবো ওইটাই মুখ্য বলে মনে করি। আমার মনে হয় যে আমি as I have told already যে realistic chances are there to qualify, যেটা বলেছি। তো ফার্স্ট ম্যাচটা হচ্ছে ডিটারমাইন করবে আপনি কিভাবে আগাবেন। তো ওইটাই তো আত্মবিশ্বাস নিয়ে আসার মানেটা কি, নিশ্চয়ই ভিয়েতনামকে হারানোর চেষ্টা করে। তো মেইন হচ্ছে যে আমরা আত্মবিশ্বাস কখন পাই বা কিভাবে পাই, সেটা হচ্ছে টু অ্যানালাইজ the opponent এবং অ্যানালাইজ our game. আমরা বাহরাইন আমাদের চেয়ে বেশ এগিয়ে, তাই না? সো ওরা যদি একশো থাকে আমরা একশো চুরাশি। তো বাহরাইনের সাথে আমাদের পারফরমেন্সটা অ্যানালাইজ করার পর এবং ভিয়েতনামকে অ্যানালাইজ করছি, প্লাস যখন ইয়েমেন আসবে কিংবা সিঙ্গাপুর আসবে, ওইটা দিয়েই তো আপনার কনফিডেন্সটা আনবেন যে না, it's possible. তো ওই জিনিসটার পরই আমরা বেস করে বলছি, আমরা শুধু নিজের থেকে বলছি না যে হ্যাঁ এবার আত্মবিশ্বাস অনেক, আমরা পারবো, টিম ভালো। আপনার টিম ভালো বলে কিছু নাই, team how the team works ওটা হচ্ছে আসল ব্যাপার।